Action.
আমার নাম মেঘলা ঘোষ। আমার contact number nine zero six four eight one four eight zero two. যতই তোকে না করি না কেন, তোর জেদের কাছে না আমি বারবার হার মেনে যাই। কি যে জাদু করেছিস তুই আমার ওপর, তুইই জানিস। তুই কি দেখেছিস শুধু তুই ডাকলি বলে আমি কেমন সেজে গুজে তাড়াতাড়ি করে তোর কাছে ছুটে চলেছি। কিন্তু আমি জানি মা চায় না তুই আমার জীবনে আসিস। আমি আমি নিজেও জানি না আমি কি করব, আমার কি করা উচিত। কিন্তু তুই তুই আমার সব থেকে ভালো বন্ধু অঙ্কুর। তোকে ছাড়া আমি আমার জীবনটা কল্পনাও করতে পারি না। তুই ছাড়া না, তুই ছাড়া সত্যি আমি অসম্পূর্ণ, ভীষণ অসম্পূর্ণ।